তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
শেক্সপিয়ারের সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে একটি হলো নারীর শক্তিশালী উপস্থাপনা। তিনি সবসময় তার নারী চরিত্রগুলোকে এমনভাবে উপস্থাপন করেছেন যেন নারীরা একটু অন্যরূপে সবার কাছে গ্রহণযোগ্য হয়, একই সাথে নারীরা যেন পুরুষের সমানভাবে গণ্য হতে পারে। বুদ্ধিতে কৌশলে তাদেরকে হারাতে গেলে যেন বেগ পেতে হয় এবং এক একজন নারী যেন তখনকার সময়ে তথাকথিত নিয়মের বাইরে গিয়ে চলমান এক একটি আলো হয়ে ওঠে। দর্শক, সবাইকে welcome করছি কিউট আজকের অনন্যার সিজন 9-এ। সঙ্গে আছি আমি মৌসুমি মৌ। আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই বর্তমান সময়ের চলমান আলোকিত চার নারীকে। Please welcome. কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই ভালো। আমি এক এক করে সবার সাথে পরিচিত হতে চাই। আপনারা কে কি করছেন, কোথায় আছেন বিস্তারিত জানবো। প্রথমে রংপুর, আপনার সম্পর্কে বলুন।
আমি নাসরিন নওরোজ স্বপ্না, আমি দেশের বাড়ি রংপুর, থাকি ঢাকা মোহাম্মদপুরে। আমি আসলে একজন রন্ধনশিল্পী এবং একজন নারী উদ্যোক্তা।
এরপর ব্রাহ্মণবাড়িয়া।
রাখি হোসেন, আমিও একজন রন্ধনশিল্পী, একজন উদ্যোক্তা, কেক নিয়ে কাজ করছি। আর বিবাড়িয়ার মেয়ে, থাকি মিরপুরে।
চট্টগ্রাম।
আমি সাজেদা রুমা, আমার দেশের বাড়ি চট্টগ্রাম, থাকি ঢাকায়। আমি একজন রন্ধনশিল্পী আর আমি একজন নারী উদ্যোক্তা।
এরপর খুলনা।
আমি নুজহাত দিবা, আমি খুলনা থেকে এসেছি। আমি একজন নারী উদ্যোক্তা, পাশাপাশি একজন রন্ধনশিল্পী।
তার মানে হলো আজকে আমি চারজন নারী উদ্যোক্তা এবং রন্ধনশিল্পীকে পেয়েছি। যদি সুযোগ থাকতো আজকে রান্না করার, তাহলে আপনাদের কাছ থেকে আমি একটু আপনাদের খাবারের টেস্ট চেখে দেখতাম যে কে কত ভালো রাঁধুনি। যাই হোক, কোনো অসুবিধা নেই। প্রথমে একটা সুযোগ রয়েছে, সামনে যেহেতু কাগজ রয়েছে, এই চারজন আপনারা এক একজনের পার্টনার বেছে নেবেন। শুরুতে নিজের নাম লিখবেন এবং কোন পার্টনার চুজ করছেন তার নাম লিখবেন। আপনারা লিখে ফেলুন, কিন্তু কেউ কাউকে বলবেন না। আমি এসে আপনাদের টোকেনগুলো নিয়ে যাব। ওকে ওকে, আমি তাহলে এবার নিয়ে নিচ্ছি। Thank you. দারুণ, খুবই দারুণ। আপনারা এক একজনের পার্টনার পছন্দ করে নিয়েছেন। এবার আপনাদের পরিবার পরিজন, বন্ধু, কাছের মানুষের আপনাদেরকে নিয়ে কি বলছেন সেটাই জানবো। রংপুর থেকে এসেছেন স্বপ্না, আমরা একটু শুনবো যে আপনার পরিবার পরিজন কিংবা বন্ধু কে কি বলেছে আপনাকে নিয়ে।
আমার আম্মু একজন baking chef plus cooking chef, যাকে আমি ছোট থেকে ফার্স্টে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করতে দেখেছি। দেন দেখেছি আমি মাকে হ্যান্ডিক্রাফটের বিজনেসে, দেন দেখেছি হচ্ছে কাপড়ের বিজনেসে। আমার মনে হয় খুব কম উইমেনই আছে যে দুটো একসাথে মেনটেন করতে পারে। I am very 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 proud উনি আমার মা।
মেয়ে বলছিল ছোটবেলা থেকে দেখেছি, মানে মেয়ে কি এখন অনেক বড় হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ে এখন হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশনে হোম ইকোনমিক্সে থার্ড ইয়ারে পড়ে।
আরে বাহ!
এবং রিসেন্ট ওর বিয়ে হয়ে গেছে।
তো এখন মেয়েকে ছাড়া থাকতে আপনার কেমন লাগে?
অনেক কষ্ট হয়, কারণ একটা সব কিছুর বন্ধু হিসেবে ছিল, এখন নাই, কিন্তু সমস্যা নাই, বাসার কাছে বিয়ে হয়েছে, সব কিছুতে আমি হেল্প পাই বা কোঅপারেট করে।
আমরা এবার চলে যাব ব্রাহ্মণবাড়িয়া। রাখি, আপনার পরিবারে কাউকে আমরা আসলে ফোন কলে কানেক্ট করতে পারিনি। এরপর চট্টগ্রামের রুমা আপা, দেখব আপনার পরিবার থেকে আপনাকে নিয়ে কি বলা হয়েছে।
তো আমার পরম সৌভাগ্য যে সে আমার স্ত্রী হয়ে এই সংসারের হালটা ধরেছে। সংসারটা আসলে আমার নয়, সংসারটা তার। আমার জীবনটা খানিকটা উড়নচণ্ডী ধরনের। বাচ্চাদের শৈশব থেকেই ওদের লেখাপড়া, ওদের বেড়ে ওঠা কোনো কিছুই আমি আসলে দেখিনি, পুরোটা সেই দেখেছে।
আমি একটু শুনতেই চাই যে আপনাদের যৌথ জীবনের কত বছর হলো?
26।
26 বছর। এই 26 বছরে সবচেয়ে ঝগড়া হয়েছে কি নিয়ে?
মানে কথা সহজে বলে না, একটু মুডি টাইপের।
আচ্ছা, ও মুডি, আপনার সঙ্গে মুড দেখায়? ওরে বাবা!
হ্যাঁ, একটু মুডি টাইপের, তো সহজে আমাকে সব কথা বলতে চায় না।
কিন্তু আজকে এত সুন্দর করে উনি কথা বলেন এবং ভয়েস খুবই দারুণ, আমি শুনে মুগ্ধ হচ্ছিলাম।
উনি আবৃত্তিকার।
ও আবৃত্তি করে বলে তার মানে কণ্ঠ এতটা চমৎকার।
জি জি।
আমি এবার চলে যাব দিবা আপুর কাছে। আপনার হাজবেন্ডের সঙ্গে যোগাযোগের ট্রাই করা হয়েছিল, কিন্তু বোধহয় উনি ব্যস্ত ছিলেন, আমরা কানেক্ট করতে পারিনি। বাই the way, আমরা চলে যাব আমাদের মূল আয়োজনে, অর্থাৎ যে রাউন্ডগুলো রয়েছে। আমি এবার একটু বলতে চাই আপনাদেরকে যে আমাদের কিউট আজকের অনন্যায় থাকছে 4টি রাউন্ড। প্রথম রাউন্ড খুবই সহজ, দীপ্তিময় অনন্যা, এরপর গীত অনন্যা, তারপর থাকছে অনন্যা বিচিত্রা এবং সর্বশেষ রাউন্ড হচ্ছে অনন্যা কুইজ। তো 4টি রাউন্ডের মাঝে ফার্স্ট, সেকেন্ড এবং ফোর্থ রাউন্ডে থাকছে আপনাদের জন্য পুরস্কার। থার্ড রাউন্ডে কোনো পুরস্কার নেই, তবে থাকছে নম্বর যুক্ত করে উইনার হওয়ার সুযোগ। অর্থাৎ থার্ড রাউন্ড আপনি খুব ভালো খেললে যে নম্বর পাবেন সেই নম্বরটা যুক্ত হচ্ছে আপনার আগের স্কোরের সাথে, এবং যিনি এগিয়ে থাকবেন তিনি হবেন আজকের কিউট অনন্যা। তবে দীপ্তিময় অনন্যা শুরু করার আগে আমরা একটু দেখে নেব আপনাদের জন্য রয়েছে কি কি পুরস্কার।
কিউটের সৌজন্যে আপনাদের জন্য রয়েছে মাল্টি কুকার, প্রেসার কুকার এবং curry bowl, blender, knife set and soup set, washing machine.
তাহলে আমরা শুরু করতে পারি আমাদের ফার্স্ট রাউন্ড, দীপ্তিময় Ananya. Are you ready? দীপ্তিময় অনন্যা শুরুর আগে আপনাদের সঙ্গে আরো একটু কথা বলতে চাই, যেহেতু চারজনই আপনারা রন্ধনশিল্পী, একই সাথে উদ্যোক্তা। স্বপ্না আপা, আপনার কাছে জানতে চাই, নারীরা যে উদ্যোক্তা হচ্ছে এবং এই পথে পথ চলছে, পথ খুব একটা সহজ নয়, এখানে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হয় নারী কার দ্বারা?
ঘর থেকেই শুরু হয়, কারণ অনেকেই দেখবেন যে বিয়ের পর শাশুড়ির জন্য প্রবলেমটা হয়ে যায়, শাশুড়ি এখন বের হতে দিবে না। তারপরে শুরু হয় আশপাশের মানুষ দেখে, মনে করেন আজকে একটা প্রোগ্রাম থাকলো, আমি একটু সাজুগুজু করে বের হলাম, এই কিপার কোথায় যাচ্ছে, এরকম সাজুগুজু করে কোথায় যাচ্ছে। আরও যদি হয়, যেমন আমার হাজব্যান্ড ক্যান্সারের পেশেন্ট, আমার 5 বছর হলে হাজব্যান্ডটা অসুস্থ, আমি প্রায় দিন সাজুগুজু করে বের হতে গেলেই এখনও সম্মুখীন হই যে কোথায় যাচ্ছে।
মানে এখনো কি আপনার শাশুড়ি আপনাকে নিয়ে কথা বলে?
শাশুড়ি নাই, যখন ছিলেন, হ্যাঁ, এখনো যে আশপাশের মানুষ বেশি সমস্যা করে।
আচ্ছা, I am so sorry. এখন কে কথা বলে, কিসের সম্মুখীন হন? আসলে বাইরের লোকজন, আশপাশের মানুষের নানান রকম কথা বলে।
হ্যাঁ, জি,
আমি একটু ব্রাহ্মণবাড়িয়ার রাখি আপুর কাছে চলে যাব। রাখি আপু, আপনার কি মন্তব্য?
আমি হচ্ছে কি আমার ফ্যামিলি মেম্বার থেকে আমার হাজবেন্ডই তেমন একটা সাপোর্ট করে না, যেহেতু সে সাপোর্ট করে না, আমি কিছুদিন অফ ছিলাম, তা এখন আবার আলহামদুলিল্লাহ সে সাপোর্ট করছে, এখন আর কোনো বাধা নেই। আর আমার মাঝে সাপোর্ট করে আমার বেবিরা খুব ছোট ছোট, তো ওদের একটু পড়াশোনার ডিস্টার্ব হবে বা পাড়া প্রতিবেশীর লোক কি বলবে বা ফ্যামিলি মেম্বাররা কি বলবে।
কেন সে সাপোর্ট করেনি মাঝে? আচ্ছা, বাট আপনি তো এখন আপনার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করেন, রাইট?
জি।
চট্টগ্রামের আমাদের ভালোবাসা রুমা আপা,
নারীরা নারীদের শত্রু এবং কিছু কিছু পুরুষরাও বাধা দেয়, নারীদের সহজে বের হতে দেয় না।
দিবা আপু,
সবাই আমাকে সহযোগিতা করছে এবং তারা সানন্দে এটাকে রাজি হচ্ছে সবকিছুতেই।
আমাদের গেম খেলার জন্য সবকিছু চলে এসেছে। আমি নিয়মটা আরো একবার বলে দিচ্ছি আপনাদের জন্য। নিয়ম খুবই সহজ। এমন ভাবার কোনো কারণে যে আজকে মশাল জ্বালাতে হবে, মশালে আগুন দিতে হবে, এমন কিছু না। আজকে জাস্ট মোমবাতি প্রজ্বলন করতে হবে। এখানে মোমবাতি দেখতে পাচ্ছেন এবং একই সাথে মোমবাতি প্রজ্বলনের জন্য লাইটার আছে, সেই সঙ্গে কিছু স্পঞ্জ রাখা হয়েছে। যেটা করতে হবে, একটা করে মোমবাতি জ্বালানোর পর ওই ফুলে আপনি গেঁথে দিবেন, তারপরে স্পঞ্জে গাঁথতে হবে। সময় হচ্ছে 40 সেকেন্ডস। যেই পার্টিসিপেন্ট যত বেশি মোমবাতি প্রজ্বলন করে এখানে স্পঞ্জে রাখতে পারবে তিনি হবেন উইনার। এবং যদি কোনো মোমবাতি নিভে যায় তাহলে সেটা আমি কাউন্ট করব না, পার মোমবাতিতে আপনার জন্য 5 পয়েন্টস করে কাউন্ট করা হবে। ওকে, আমরা শুরু করব রংপুর দিয়ে। রংপুরের স্বপ্না, চলে আসুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। গুড, এবার ফুলে গাঁথুন, এবার একটা স্পঞ্জে গাঁথুন। গুড। আচ্ছা, বেকিং এর কোন কেকটা সবাই খুব পছন্দ করে?
Red velvet
Red velvet. এই পর্যন্ত আগুনে হাত পুড়েছে কয়বার?
অনেকবার।
আপনার আগুনে কেউ ঝলসে গেছে স্বপ্না?
না,
পজিটিভ একজন মানুষ তো, আপনি কাউকে ঝলসাতে চান না। And time's up. I am so sorry, আর নিতে পারছি না স্বপ্না, এটা নিতে পারছি না। ওকে, এবার চলে আসুন ব্রাহ্মণবাড়িয়ার রাখি আপু। আপনার সময় শুরু হচ্ছে রাখি এখন। দ্রুত দ্রুত রাখি, দ্রুত। গুড। হুম হুম, ফাস্ট করতে হবে। কখন এমন হয় যে অর্ডার দিলে নিলেন আপনি, তারপর ইস একটা পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, পরেগুলো লাগাতে থাকুন। হ্যাঁ, দ্রুত করতে হবে। 35 seconds and time's up. আর নিতে পারছি না। এবার চট্টগ্রামের রুমা আপা, আপনার সময় শুরু হচ্ছে রুমা আপা এখন। রুমা আপা, আপনার কোন রেসিপি টেস্ট করে কাস্টমাররা গভীর রাতে আপনাকে টেক্সট করেছে যে খুব ভালো ছিল আপনার রেসিপি?
আমার ডেজার্টটা খুব ভালো চলে। হ্যাঁ, বিস্কিটের মধ্যে দিয়ে আমি একটা ডেজার্ট করি, সেটা খুব পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, সবাই পছন্দ করে।
হুম হুম, হ্যাঁ, দুটো ফার্স্ট করতে হবে রুমা আপা।
And time's up রুমা আপা, I am so sorry. এবারে খুলনার দিবা চলে আসুন। দিবা অনেক ফাস্ট করতে হবে, আপনি লক্ষ্য করেছেন যে একটু স্লো করছিল, রাইট? এবং ফুলের মধ্যে কিন্তু ভালো করে এটা গাঁথতে হবে। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। দিবা, আপনার হাতের কোন খাবার আপনার হাজবেন্ড খুব পছন্দ করে?
সব খাবারই পছন্দ করে।
তারপরেও স্পেশাল কোনটা?
স্পেশাল বিরিয়ানি, ডেজার্ট,
আর উফু, হাত পুড়ে গেল কি? আপনি আজকে অনন্য এসে হাত পুড়িয়ে ফেললে মান সম্মান থাকবে না। দিবা দ্রুত করুন, হাতে সময় নেই একদমই। ফার্স্ট করতে হবে, ফার্স্ট করতে হবে। অ্যান্ড টাইমস আপ, আমি আর নিতে পারছি না। Thank you. মোমবাতি প্রজ্বলনের রেজাল্ট আমার হাতে চলে এসছে। চ্যাম্পিয়ন হয়েছে রংপুর, অর্থাৎ রংপুরের স্বপ্না, 17 পয়েন্টস। সেকেন্ড পজিশনে রয়েছে চট্টগ্রামের রুমা আপা, 15 পয়েন্টস। থার্ড পজিশনে রয়েছে 12 পয়েন্টস পেয়ে ব্রাহ্মণবাড়িয়ার রাখি আপা। চতুর্থ পজিশনে রয়েছে খুলনার দিবা, 10 পয়েন্টস পেয়ে। এবার পুরস্কার পাবার পালা। যেহেতু প্রথম হয়েছেন প্রথম রাউন্ডে রংপুরের স্বপ্না আপা, আপনাকেই প্রথম সুযোগ দিচ্ছি, আপনি কোন পুরস্কারটি নিতে চান?
Curry cooker.
এবার চট্টগ্রামের রুমা আপা,
যে আমি ব্লেন্ডার নেব।
ব্রাহ্মণবাড়িয়ার রাখি আপা,
আপু প্রেসার কুকার।
সর্বশেষ খুলনার দিবা আপা।
নাইফ।
মালকা বানুর দেশে রে বিয়ার বাতওয়ালা বাজে রে।